আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে গেলাম। আমি আজকে যাব রাত 10:30 বাজে, এখন যাব সেই ভয়ানক রাজবাড়িতে, যা আপনারা ইউটিউবের থাম্বনেলে দেখতে পারলেন। আমি একা যাব সেখানে। বন্ধুরা, সেই রাজবাড়ির গল্প তোমরা গাইবান্ধার কাউকে জিজ্ঞেস করলেই চিনতে পারবে। সেখানে এত এত ঘটনা আছে, অনেকেই জানে। আমি সেখানেই যাচ্ছি এখন। এই রাত 10:30 বাজে। আরও দেরিতে যাইতাম আমি, কিন্তু আজকে আমার একটু একটু ভয় লাগতেছে, কারণ এত যেহেতু ঘটনা এই রাজবাড়িতে হয়েছে।
বন্ধুরা, রাত এখন বাজে 10:30, আর গ্রাম মানে 10:30 মধ্যরাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। আমি আপনাদের নিয়ে যাব সেই ভূতের রাজবাড়িতে, যেখানে হাজার হাজার ভূত থাকে। রাতের রাস্তাটা দেখছেন, ক্ষেতের পাশে ব্যাঙ ডাকতেছে, মানুষের কোনো সাড়া শব্দ নাই, কোনো শব্দ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি এই রাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই রাজবাড়িতে। আমি একাই আছি আপনাদের সাথে।
বন্ধুরা, এত কষ্ট করে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে দেখাই, আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে। বন্ধুরা, হালকা হালকা বৃষ্টি আর ঝিঝি পোকার ডাক, আমার ভীষণ ভয় লাগতেছে। আমার শরীরের লোমগুলো শিহরে যাচ্ছে, আমার ভীষণ ভয় লাগতেছে, তবু আমি এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আমি রাস্তার মধ্যে কথা বলতেছি না, কারণ গ্রামের বাড়ি, মানুষ ঘুম থেকে উঠলে যদি শোনে, আমার কথা শুনে তো উঠতেও পারে, তাহলে মানুষ পাগল ভাববে আমাকে, অনেক কিছু ভাবতে পারে, চোরও ভাবতে পারে। সো এই জন্য আমি রাস্তায় কম কথা বলবো, আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই রাজবাড়িতে।
আমি যতটুকু রাস্তা আসলাম, পুরো রাস্তার মধ্যে অনেকগুলো কবর আছে। যেহেতু ওটা গ্রামের বাড়ি, তাই এখানে বড় করে কবরের স্থান থাকে না, কারণ সবার এত জায়গা নেই, জায়গা থাকলেও কেউ দিতে চায় না, তাই রাস্তার পাশেই মানুষ সবাইকে কবর দেয়। আমি প্রায় রাজবাড়ির কাছাকাছি এসে গেছি।
এটা হচ্ছে পুল, এখানে সবাই বসে থাকে দিনে, কিন্তু এখন একটা মানুষও নেই, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন আর কেউ নেই বাইরে। আমি একা একা হাঁটতেছি সেই গন্তব্যের দিকে। আমার কিছুটা ভয় লাগতেছে, কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার এতটুকু কষ্টের বিনিময়ে আমি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার চাইতেই পারি।
বন্ধুরা, এই রাজবাড়ি নিয়ে কথা বলছিলাম যেহেতু, সেখানে রাজবাড়ির পাশেই আমার খালা নতুন বাড়ি করে, ওই রাজবাড়ির জমিনের সাইডে আর কি বাড়িটা নতুন করে। তখন যা ঘটনা ঘটে, খালার বাড়িতে টিনের চালে মুতে দেয় ভূত এসে, তারপর ইটা মারে খালার টিনের চালে। আমাদের গ্রামে তো টিনের ঘর, কোনো অল বিল্ডিং নাই, এই কারণে ভূতেরা উদ্দুরি করে হচ্ছে টিনের চালে মুতে দেয়, ঢেল মারে, তারপর মাটি ঝুরঝুরে করে ফালায় বৃষ্টির মতো করে। বন্ধুরা, নতুন বাড়ি করার পর এই রকম প্রায় খালার বাড়িতে প্রায় 2-3 মাস যখন চলে, তখন আমার খালা অসহ্য হয়ে এক তান্ত্রিক বাবার কাছে যায়, ফকির বাবার কাছে যায়। তারা হচ্ছে জিন ছাড়ায়, ভূত ছাড়ায়, তারা একটি তাবিজ লিখে দেয়, আরও অনেক কিছু বলে খালাকে কি কি হয়েছে। এদিকে তো সবাই জানে এসব। তারপরেও আমাদের যেহেতু জমিন নেই, খালার যেহেতু জমিন নেই, তারপরেও ওখানেই বাড়িটা করে খালা, এত কিছু না ভেবে। এই কারণে খালার একটি ছোট মেয়ে মারা যায়। তারপর ফকির বাবার কাছে গিয়ে খালা যখন সব কিছু খুলে বলে, তাকে 2-3টা তাবিজ দেয়, ঘরের দরজার সামনে একটা, ঘরের বাইরে একটা, তারপর বাড়ির পিছনে একটা। যখন তাবিজগুলো পুঁতে রাখে, বাঁধে রাখে, তারপর এখন আল্লাহর রহমতে খালার বাড়িটা ভালো আছে, কোনো সমস্যা হয় না। তবে মাঝে মধ্যে খালা কিছু দেখতে পায়।
সো বন্ধুরা, আমার খালা বাড়িতে একটা বিড়াল থাকতো। বিড়ালটা আমার ছোট বোনের সাথেই থাকতো সব সময়। যেদিন আমার বোনটা মারা যায় সেদিন বিড়ালটা প্রচুর কান্না করে, এবং এমনকি বিড়ালটা এখনও আমার বোনের কবরে ওপর শুয়ে থাকে সারাটা দিন। বন্ধুরা, আমি প্রায় রাজবাড়ির কাছাকাছি চলে এসেছি। আমার প্রচুর ভয় লাগতেছে। আমার মনে হচ্ছে যে এখনই এই যে কবরগুলো দেখতে পারতেছো, এখান থেকে মানুষ উঠে আসতেছে আমাকে ধরার জন্য। আমার ভীষণ ভয় লাগতেছে, আমার খুব ভয় পাচ্ছি। মনে হচ্ছে কাপড়ের কাপড় ছিঁড়ে মানুষগুলো উঠে আসতেছে আমার দিকে। আমার এরকম ভয় লাগতেছে। তবু আমার মনে সাহস নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আর একজন থাকলে ভয় লাগতো না, একাধিকে আমার একটু ভয় লাগতেছে। বন্ধুরা, একটুও আলো নেই, কিছু নেই, শুধু আমার ফোনের ক্যামেরার যতটুকু আলো ততটুকু নিয়ে আমি রাজবাড়ির ভিতরে ঢুকতেছি। এই গাছগুলো দেখতেছো, রাস্তা একটু সরু রাস্তা একটা, সেই রাস্তার সাইডে এই গাছগুলো। আমি ভয়ে ভয়ে ঢুকতেছি, আমার ভীষণ ভয় লাগতেছে। আমার মনে হচ্ছে পিছন দিয়ে কেউ হাত দিচ্ছে। আমার হাত পা টানে ধরতেছে, আমার ঝিম দিচ্ছে হাতগুলো। এই যে এগুলো হচ্ছে রাজবাড়ির ক্ষেত, এখানে রাতে কেউ আসে না, এখানে দিনে সবাই আসে, কাজ কাম করে সন্ধ্যার আগেই চলে যায়। আমি রাজবাড়ির ক্ষেতগুলো তোমাদেরকে দেখাতেছি। আমার ভয় লাগতেছে, আমি এখান থেকে চলে যাব, আমি এখানে থাকতে পারতেছি না, কারণ একলা আজকে কেমন জানি আমার ভীষণ ভয় লাগতেছে। আমি আবার ব্যাগ দিলাম, রাজবাড়ি থেকে যাচ্ছি। ছোট ছোট গাছগুলো হচ্ছে রাজবাড়ি যাওয়ার রাস্তা। আমি অনেক দ্রুত যাচ্ছি, কারণ আমার ভয় লাগতেছে অনেক। মনে হচ্ছে পিছন থেকে কেউ আমার গেঞ্জি টানে ধরবে, এমনকি আমার পা টানে ধরবে, আমার এরকম মনে হচ্ছে। মনে হচ্ছে আমার পিছনে কেউ হাঁটতেছে। আমি খুব দ্রুতই রাস্তায় উঠে যাচ্ছি, কারণ এতটা ভয় আমি কখনো পাইনি। আমার খুব সাহস ছিল যাওয়ার, কিন্তু আমি রাজবাড়ির ভিতরে গিয়ে একটু ভয় পেয়ে গেছি। এই কারণে আমি দ্রুত কমে রাস্তায় উঠতেছি। আমি বাড়িতে ব্যাক যাব, কারণ আমার ভীষণ ভয় লাগতেছে। কালকে আমি শ্মশান ঘাটে যাব, আপনাদেরকে দেখাবো মরা পোড়ায় কিভাবে। আমি একা যাব সেখানে। তবে আজকের মতো আমি এরকম একটু দেখাবো না, কালকে আমি পুরো শ্মশান ঘাট ঘুরে ঘুরে দেখাবো, মরার হাড্ডি দেখাবো, যেখানে লাশ পড়ে সেখানটা দেখাবো, আমি মরার খুলি দেখাবো, আমি সব কিছু দেখাবো তোমাদেরকে, আমার সাথেই থাকবেন। একদিন এই রাজবাড়িতে একজনকে সুপারি টোকানোর ছল করে নিয়ে এসে মেরে ফেলায়। তারা ডেইলি সুপারি কুড়াতো, কিন্তু একদিন ভূত একজন মানুষ সেজে এসে বলে, চল সুপারি কুড়াতে যাবি না? ও ঠিক তার বান্ধবী মনে করে তার সাথে উঠে আসে একটি 10-15 বছরের বাচ্চা, দুইজনেই ডেইলি সুপারি কুড়াতো। তখন বাজে 3টা, রাত 3টা বাজে, 3:30 বাজে এরকম। মেয়েটি তার পিছনে পিছনে যায়, মেয়েটি তাকে নিয়ে যায় রাজবাড়িতে। রাজবাড়ির ওখানে গিয়ে দেখে মেয়েটি আর নেই। তারপর সকালে আমরা তার লাশ খুঁজে পাই রাজবাড়ির মাঝখানে। এখানে আগে রাজার বাড়ি ছিল, কিন্তু এখন আর রাজার বাড়ি নেই। রাজার বাড়ি ভেঙে দিয়েছে অনেক বছর আগে। তারা হিন্দু ছিল, তাদের আত্মা এখনও ওইখানে ঘোরাফেরা করে। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেছেন? আমি আজকে একটা জিনিস খেয়াল করলাম, এই ভিডিও করার সময় সব কিছু আমি ফ্রেশ দেখি, ভিডিওর ক্যামেরায় ফ্রেশ দেখি, কিন্তু আমি এডিট করার সময় দেখি সব কিছু কালো হয়ে গেছে, একটুও ক্যামেরায় কিচ্ছু ওঠে নাই। এটা কি বন্ধুরা? ঝিরিঝিরি বৃষ্টি পড়তাছে, মনে হচ্ছে আমি একলা হাঁটতেছি, আমার পিছনে কেউ হাঁটতেছে।
এর পাশে 3-4টে কবর আছে। আমার অনেক ভয় লাগছে, একটু একটু ভয় লাগতেছে। আমার এত ভয় নেই, এত ভয় হলে আমি কিন্তু একা তোমাদেরকে নিয়ে আমি কিন্তু ভিডিও করতে আসতাম না তোমাদেরকে দেখানোর জন্য। আমার সাহস আছে, আমার ইন্টারেস্টিং লাগে, আমার ভৌতিক কিছু, ভৌতিক কোনো কিছু সব কিছু আমার ইন্টারেস্টিং লাগে। এই কারণে আমি যে বলে ভয়ানক জায়গা আমি সেখানেই যাই। রাতের বেলা সেখানে একা যাই, আমার ভালো লাগে। একটু একটু ভয় লাগে কিন্তু আমার ভালো লাগে। এ কারণে আমি যে যেখানে বলে সেখানেই যাই রাতের বেলা এরকম ভিডিও করতে, আর আপনাদের সাথে আমি শেয়ার করি। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে একটা জলপাইয়ের গাছ আছে, এটা হচ্ছে জলপাইয়ের গাছ, এটা জলপাইয়ের গাছ দেখতে পাচ্ছেন। এখানে একটি ঘটনা, এখানে জলপাইয়ের গাছের পাশে ছিল একটি বাঁশঝাড়, বা এটা আমার মার মুখে শোনা গল্প।
ভিডিওটা আমি এখন শেষ করব, এই কারণে আমি ছোট্ট করে গল্পটা বলবো। বাঁশঝাড়ের ওপর থেকে আমার মা আর খালার সামনে একটি বিস্কুট ফেলে দেয়। আমার মা খালা তো জানে এগুলো কি, তাই কারণে বিস্কুটটি তুলে নেয় না, বিস্কুটের ওপর দিয়ে হেঁটে যায়। তারপর একটু সামনে যাওয়ার পরে বাঁশঝাড় থেকে একটি বাঁশ মাটির নিচে ফালায়, একদম আমার মার সামনে ফালায়। তখন আমার মা ওখানেই দাঁড়িয়ে যায়, খালা ওখানে দাঁড়িয়ে যায়। তখন তারা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর নিচের ক্ষেত দিয়ে, ধান ক্ষেত দিয়ে তারা হেঁটে বাড়িতে চলে আসে। তারপর বাঁশটি আপনা আপনি উঠে যায়, এমনকি বলে, আজকে তোরা বেঁচে গেলি। এটা হচ্ছে কবর। কবরটা আমি খুব সুন্দর করে তুলতেছি দেখেন, তারপরেও সকালে কালো দেখাবে, কিচ্ছু দেখা যাবে না। আমি বুঝি না, আমি ভিডিও করার সময় খুব সুন্দর করে ভিডিও করি, সব কিছু দেখা যায়, কিন্তু পরে আর দেখি কিচ্ছু দেখা যায় না। রাত বাজে কেবল 11:30, গ্রামের বাড়িতে অনেক রাত, এই জন্য সবাই ঘুমিয়ে গেছে। আমি এই রাতে তোমাদেরকে রাস্তাগুলো ঘুরে দেখাচ্ছি, এমনকি রাজবাড়ি থেকে আসলাম। তো এই রাস্তার সাইডে যতগুলো তুমি যতদূর যাবা ততদূর পর্যন্ত কবর আছে, কবরের শেষ নাই, সারাটা রাস্তায় কবর। কারণ এটা গ্রামের বাড়ি, এখানে কোনো কবরস্থান নেই, সবাই এক জায়গায় যে কবর দেবে। এটা পুরোটাই রাস্তায় কবর। আমার অনেক ভয় লাগতেছে, মনে হচ্ছে কাফনের কাফনগুলো দেখা যাচ্ছে। আমি এই কারণে
ক্যামেরার দিকেও দেখতেছি না, চোখ সোজা এক বরাবর করে হেঁটে যাচ্ছি, কারণ আমার মনে অনেক কিছু চলতেছে। আমার শুধু ওগুলার কথাই মনে হচ্ছে, পিছনে আমার কেউ হাঁটতেছে আর সাদা কাপড় মনে হয় কবর থেকে বার হয়ে আসতেছে। বাতাস অনেক শুরু হয়ে গেছে, আমার মনে আরও ভয় লাগতেছে। বন্ধুরা, আমি আর অল্প কিছুক্ষণ ক্যামেরাটা অন রাখবো, কারণ আমি আর অন রাখতে পারবো না। সামনে কলার গাছের বাগান আছে, ওখানে গিয়ে আমি কথা বলতে পারবো না, কারণ আমার ভয় লাগতেছে। কলা গাছের বাগানে অর্ধেক মানুষ অর্ধেক মাথা নেই, এরকম কিছু আমি শুনেছি। এটা আমার ভীষণ ভয় লেগেছে। এই কারণে আমি ওখানে ক্যামেরা বন্ধ করে লাইট ফ্ল্যাশ জ্বালিয়ে গান চালু করে হাঁটবো। বন্ধুরা, আমি কালকে যাব শ্মশান ঘাটিতে। শ্মশান ঘাটি নাকি সবার পছন্দ। অনেক ভয়ানক কিছু দেখতে চলেছ কালকে। যদি দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বেজে রাখুন, সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। সেখানে আমি একা যাব, এমনকি হাড়গোড়, মরা পোড়ার হাড়গোড় তোমাদেরকে ধরে ধরে দেখাবো, কথা দিলাম।